আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো যে টপিকসটা নিয়ে কথা বলবো এটা হলো স্বপ্ন দোষের অতি সহজ ও উত্তম তদবির। যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় তারা এই আমলটা করতে পারেন। নিদ্রা যাওয়ার সময় হাত বুকের ওপর রাখিয়া আল্লাহর নিম্নোক্ত পবিত্র নাম দুইটি 15 বার পড়িয়া শুইয়া থাকিবে। পড়ার পর কথা বলিবে না, ইনশাআল্লাহ স্বপ্নদোষ হইবে না। শোয়ার সময় এই আল্লাহর নামটি দুইটি 15 বার পড়িবে। দুইটি নাম একসাথে করে 15 বার পড়িবে, আল্লাহর রহমতে আর কোনো কথাবার্তা বলবেন না, শুয়ে পড়বেন। ওই রাতে আর আপনার কোনো স্বপ্নদোষ হবে না। প্রত্যেক দিন এই আমলটা করবেন। তো স্বপ্নদোষ খুব একটা খারাপ জিনিস। তো বলে দেই, আত সামিউল মমিতু, আস সামিউল মমিতু, আস সামিউল মমিতু, আস সামিউল মমিতু। তো সরাসরি গুরুর মুখ থেকে বিদ্যা নিন, কার্যকারিতা বেশি হবে। তো ঘুমানোর পূর্বে 15 বার পাঠ করবে এবং তো নিদ্রা যাওয়ার সময় হাত বুকের উপর রাখিয়া আল্লাহর নিম্নোক্ত পবিত্র নাম দুইটা 15 বার পড়িয়া শুয়ে থাকবে। পড়ার পর কথা বলিবে না, ইনশাআল্লাহ স্বপ্নদোষ হইবে না। আস সামিউল মমিতু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার মনটা চায় না যে ভিডিও বড় বানানোর জন্য, কিন্তু তারপরে ভিডিও বড় বানাতে হয়। তো আমার প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবেন, কখন কি বলতেছি। তো আমার যারা অসহায় গরিব তারা আমার ভিডিও দেখে আপনারা কাজকর্ম করতে পারবেন। আসসালামু আলাইকুম।